আসসালামু আলাইকুম, আপনাদেরকে InFont স্বাগতম। বাণিজ্য মেলা অবস্থিত RFL স্টলের প্রত্যেকটা প্রোডাক্ট, অর্থাৎ A to Z সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো step by step, shelf by shelf, এবং তারা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে তাও আপনাদেরকে দেখাবো। সাধারণত তারা 10% থেকে 40% ডিসকাউন্ট দেয়, যদিও আমরা একটা প্রোডাক্টের ক্ষেত্রে অনলি পাইছি হচ্ছে আপনার 10% সরি, একটা প্রোডাক্টের ক্ষেত্রে আমরা পাইছি হলো 40% ডিসকাউন্ট, আর ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে আপনার 10% ডিসকাউন্ট দেয়। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা সেলফে দেখাবো, ওদের প্রতিটা প্রোডাক্ট দেখাবো, প্লাস হচ্ছে স্টিকার, ওরা প্রত্যেকটা সেলফে স্টিকারের মধ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে তা লিখে দিচ্ছে। আমরা ওই সেলফের স্টিকারগুলো দেখাবো, প্লাস প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো।
20% ডিসকাউন্ট আছে। এই বক্সগুলোতে 20% দেয় না?
এমনকি আপনাদেরকে এদের স্টলটা হচ্ছে টোটাল হলো দুই, মানে দোতলা স্টল, আর নিচতলায় হচ্ছে আপনার কিচেন আইটেম বা গ্রোসারি আইটেমগুলো আছে। A to Z প্রত্যেকটা প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখাবো আপনাকে। এই স্টলটা হচ্ছে দোতলা স্টল, উপরের তলায় আপনার বেবি আইটেমস আছে,
বড় ভাই, এটা কি রিয়েল ডিসকাউন্ট না আগের সেম আগের প্রাইস থেকে ডিসকাউন্ট দিচ্ছেন, না প্রাইস বাড়ায় ডিসকাউন্ট দিচ্ছেন?
আগের প্রাইস থেকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে স্যার।
আগের প্রাইস মানে অর্থাৎ রিয়েলি।
উপরের লেভেলে রয়েছে baby toys, baby bike and other baby items, plus হচ্ছে আপনার বেবি বুক কর্নার রয়েছে, যদিও নিচেও একটা বেবি বুক কর্নার আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, ভিডিওটা অনেক লম্বা যদিও।
ভিশন এগুলাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট? ওকে, শুনলাম যে 15% ডিসকাউন্ট চলে ভিশনের, তার মানে মানে ভিশনের শোরুমে চলবে। একজনে কিনে নিল আমার চোখের সামনে, তো ওনার জিজ্ঞেস করলাম, উনি বললো যে 15% ডিসকাউন্ট।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যদি বিরক্তি ফিল করেন টেনেও দেখতে পারেন, যার যে প্রোডাক্ট প্রয়োজন সে অনুসারেও দেখতে পারেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট দেখানো হয়েছে তো তাই ভিডিওটা অনেক বড় হয়েছে। সবাই একটু ধীরে ধৈর্য ধরে দেখতে পারেন। প্রতিটা প্রোডাক্ট ইন্ডিভিজুয়ালি যদি কারো প্রয়োজন হয় প্রতিটা প্রোডাক্ট টেনে টেনে দেখতে পারেন। কারণ হচ্ছে RFL এর যত প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই দেখানোর চেষ্টা করছি সেলফ বাই সেলফ ইন্ডিভিজুয়ালি, তাদের ছাড় দেওয়া স্টিকার প্লাস হচ্ছে কি কি প্রোডাক্ট আছে, অর্থাৎ RFL এর যত প্রোডাক্ট আছে এবং তারা যা নিয়ে আসে বাণিজ্য মেলায় তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই নিয়ে আসে বলা যায়। তো সবগুলো প্রোডাক্টই ইন্ডিভিজুয়ালি দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন।
ভাই, কিসে 40%?
40% এইদিক।
প্লাস সবগুলো প্রোডাক্ট ডিসকাউন্ট আছে, 15%, 20% সবগুলো প্রোডাক্ট ডিসকাউন্ট আছে।
প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে মেলা।
আপনাদের তো সব প্রোডাক্টে দেখলাম 10% মিনিমাম হইলেও আছে।
10% উপরে সব প্রোডাক্ট।
ডিসকাউন্ট এদিকে, ডিসকাউন্ট এদিকে, এদিকে আসেন, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট। ডিসকাউন্ট এদিকে।
এদিকে ডিসকাউন্ট সামনে, এদিকে এদিকে, এই যে এদিকে আসেন, ডিসকাউন্ট এদিকে, এই যে এদিকে ডিসকাউন্ট চলতেছে, এই যে এদিকে আসেন, ডিসকাউন্ট ডিসকাউন্ট চলতেছে, এদিকে আসেন।
40% বলেন তাহলে সবাই আসবে।
আপনার এই সিঁড়িতে উঠতে বাম পাশে এই কর্নার।
20% 20% ডিসকাউন্ট,
20% ডিসকাউন্ট আছে, চলে আসেন এদিকে।
ওয়ালাইকুম আসসালাম।
120 টাকা।
বেশি।
পকেটে টাইপের ব্রাশের যা প্রতিটি ধুলা পৌঁছে দিতে পারে সহজে, টয়লেট ও কিচেন টাইলস পরিষ্কারে এটি আপনাকে দেয় clean cleaning experience. Clean floor brush, সহজেই পরিষ্কার। পাওয়া যাচ্ছে বেস্ট বাই আউটলেট এবং অথবা .কমে। ক্লিন ম্যাজিক স্পিন সহজেই পরিষ্কার। পাওয়া যাচ্ছে বেস্ট বাই আউটলেট এবং অথবা .কমে।
ভাই, এগুলোর প্রাইস কেমন?
স্যার, এটা রেগুলার প্রাইস 2900 টাকা স্যার, এর উপরে 15% ডিসকাউন্ট।
15%, 2900। আর এটা এটা
এটা হচ্ছে আপনার 12,000 টাকা রেগুলার প্রাইস, এর উপরে
এর বা যেটা পছন্দ হয়েছে সেটার দামই বেশি। ও, এটা পুরা
হ্যাঁ, পুরো বডি আপনি সিঙ্গেলটাও নিতে পারবেন, সাইড সিস্টেম। আর এটা আপনি খুলে খুলে পার্ট পার্ট সিস্টেমও ব্যবহার করতে পারবেন। এটা হার্ড প্লাস্টিক দ্বারা তৈরি তো আপনার।
ভালো হয়েছে, জিনিসটা সুন্দর হয়েছে। আমি দেখতেছি না। হ্যাঁ, রাইট রাইট। তুই কোথায় আইছিস রে?
Working with the farmers, we advocate for sustainable packaging solutions and recycling initiatives, recycling over 45,000 tons of plastic. We use over 2.9 million kiloliters of water annually. Through 23 ETPs, we save over 56,000 kiloliters of water every month. Our 2030 goal is to reduce water usage and increase efficiency by an additional 40%. We are investing over 3.5 billion taka in reducing our carbon footprint through energy efficient practices and renewable energy. Our target is to achieve 35% of our factory energy through renewable sources and an additional 20% reduction in energy use by 2030. We are preparing the next generation with comprehensive training and development programs benefiting over 145,000 employees. We expanded our training programs to over 400,000 hours last year, continuing our goal to be a prime workplace for a better tomorrow. We are actively promoting equal opportunities and embracing diversity within our workforce, including achieving 100% retention of all mothers returning from maternity leave Last year. We are also proud to reinstate a 50% gender diversity in our board of directors in community development projects to enhance the quality of life for local communities, impacting 2 million lives through our fully equipped school, hospital, nursing college, community awareness, and community development projects. We aim to expand our reach to support over 5 million lives by 2030. At Prime RFL Group, we are committed to a sustainable and prosperous future for all. Join us in inaugurating our first annual sustainability report and be a part of
কাগজ লিটার।